Hello everyone, welcome back to my channel Sana's Story. আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বোনের বিয়ের ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, ও মেহেন্দি ব্লগ, আইবুড়ো ব্লগ সবগুলো দেখে নিয়েছো তোমরা। এখন হচ্ছে ওর গায়ে হলুদের ব্লগ, তো দেখতেই পাচ্ছ ওর গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে। তো কি কি এসেছে সবটা তোমাদেরকে দেখালাম। একটা গায়ে হলুদে যেরকম আসে আর কি, শাড়ি আয়সা সবটাই এসেছে, সাথে একটা ওর পলা নেকলেসও এসছে, যেটা ওকে ওর শ্বশুরবাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে ওর গায়ে হলুদের তত্ত্বতে। তো যাই হোক, বোন ওইগুলো পরে আর রেডি হওয়ার সুযোগ পায়নি। যেই শাড়িটা পরে আইবুড়ো ভাত খেয়েছিল সেই শাড়িটাতেই ওর শ্বশুরবাড়ির লোকজনেরা ওকে হলুদ লাগিয়ে দিয়েছে, কারণ ওই শাড়ি পরে যদি আবার নতুন করে সাজতে যায় তাহলে সময়টা চলে যাবে আর কি। তো ভালো সময়ের মধ্যে যেহেতু গায়ে হলুদটা করানোর কথা ছিল, যে কারণে ওই শাড়িতেই ওর গায়ে হলুদ হয়ে গেছে। তারপর ও ওদের বাড়ি থেকে দেওয়া গায়ে হলুদের শাড়িটা পরেছে। এখন ওর ফটোশ্যুটও চলছে, বাড়িতে সবাই ওকে হলুদ লাগালো ওই শাড়ি পরানোর পর। তো এখন চলছে ফটোশ্যুটের কাজ আর কি। অনেকক্ষণ চলছিল, আমি এখানে ব্লগ বেশি করতেই পারিনি, কারণ আমাকে ওই ফটোশ্যুটে অনেকটাই দায়িত্ব নিতে হয়েছিল। তো তারপর আমরা অনেকক্ষণ ফটোশ্যুট করার পর ফাইনালি আমরা খেতে বসছি, মানে দুপুরের লাঞ্চে বসছি আর কি। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া প্রায় শেষ, তখন আমরা খেতে বসলাম। আর এখন হচ্ছে মা বেরিয়ে পড়েছে জল সাজতে, মানে জল নিয়ে এলে বোন ওই জলে স্নান করে তারপর ও বিয়ের সাজে সাজবে আর কি। আর ওর মানে মেকআপ আর্টিস্ট যাকে আমরা বুক করেছিলাম আর কি, সে তো অলরেডি চলেই এসেছে। আর এখনও বোনের এই স্নান হয়নি, তো স্নানের পরে ও রেডি হবে, যে কারণে একটু প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, মা একটু তাড়াতাড়ি বেরিয়েছে জল সাজতে, দেখতেই পাচ্ছ এখনও রোদ্দুর রয়েছে আর কি। তো চলো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন।
তো বোনের ওই হলুদ স্নান হয়ে গেছে, মা যে জলটা নিয়ে এলো আর কি। তো এটা দেখতে পাচ্ছ বোনের বিয়ের মণ্ডপ, এরকম ফুল দিয়ে সাজানো হয়েছিল, সবগুলোই অরিজিনাল ফুল ছিল আর কি, যেগুলো তোমাদের সাথে আগের ব্লগে আমি শেয়ার করেছি অলরেডি। আর মিষ্টিকে দেখতে পাচ্ছ সন্ধেবেলা লেহেঙ্গা পরে রেডি হয়ে গেছে, আর নাচ মানে গানের সাথে নাচতেও শুরু করে দিয়েছে। আর আমি একটু এদিকটা ঘুরে ঘুরে একটু ব্লগ নিচ্ছিলাম, মানে চারদিকটা ভিডিও করছিলাম আর কি। আর অনেকগুলো স্টলও ছিল, পান, কফি, তারপর ফুচকা এইসব ছিল। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ বোনকে বিয়েতে যা যা দেওয়া হচ্ছে আর কি, বেডিং থেকে আয়সাজ, ননদ পিলি সব কিছু, মানে ফার্নিচার থেকে শুরু করে সবটাই সাজিয়ে রাখা হচ্ছিলো বাড়ির সামনের দিকটায়। তো ওখানেই ওইসব সাজানো গোছানো চলছিল। আর তো চলো তোমরা ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে।
আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয়।